জি, আসসালামু আলাইকুম। মস্তিষ্কে যে রক্তের প্রবাহটা বেশি হয়, অর্থাৎ অনেকে দেখবেন যে মাথা বলে যে আমার ঝিমঝিম করছে কিংবা মাথা ফেটে যাচ্ছে, তখন সে মানে মাথা পানি দেয়। পানি দিয়ে অনেকক্ষণ পানি ঢালার পরে চেষ্টা করে যে একটু ঘুম আসার জন্য, শোয়ার জন্য। আসলে এরকম অবস্থায় যদি হয় আপনাদের খুব খেয়াল রাখতে হবে যে রক্তের যে প্রবাহটা যদি বেশি হয় তাহলে সেটা মস্তিষ্কে ওঠে। আর মস্তিষ্কে কিন্তু একদম চুলের চেয়েও সূক্ষ্ম সূক্ষ্ম আপনার অনেক আপনার ভেইন আছে, শিরা উপশিরা আছে। হ্যাঁ, সেই উপশিরাগুলোর মাধ্যমে রক্ত কিন্তু সঞ্চার হয়। যখনই প্রবাহটা বেশি হয়ে যায় তখন অনেক সময় সেখানে ব্লক হয়ে যায় অথবা ওই উপশিরাগুলো অনেক সময় ফেটে যেতে পারে। হ্যাঁ, যেমন মনে করেন যে এক জায়গা দিয়ে মনে করেন একশো ফুট জায়গা নিয়ে আপনার একটা পানি প্রবাহিত হচ্ছে, কিন্তু সেটা বের হবে গিয়ে মানে তিরিশ ফুট পাইপ দিয়ে। একশো ফুটের ভিতর দিয়ে যে পানিটা আসছে সেটা যদি তিরিশ ফুটের ভিতর দিয়ে বের হতে চায় তাহলে তো ওই যে টিউবটা আছে কিংবা হ্যাঁ কিংবা যে পাইপটা আছে সেটা ফেটে যাবে, এটাই তো স্বাভাবিক। তাই রক্তের প্রবাহ যখন আপনার বেশি হবে তখন তো ব্রেনে ওইটা রক্তক্ষরণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম প্রবলেম যদি হয় আপনারা মস্তিষ্কের যে প্রবল যে এবং প্রচণ্ড যে রক্তের আধিক্য যদি বেশি থাকে, এরকম যদি মনে হয় যে না রক্ত বেশি চাপ দিয়ে দিচ্ছে, তাহলে আপনার ওই রুগীকে এক চুপচাপ মানে শুয়ে রাখতে হবে একদম, মানে তার মোটামুটি যে টাইট বাঁধা জামা কাপড় আছে সেগুলি ঢিলা করে দিবেন অথবা খুলে দিবেন, সম্ভব হলে জুতা খুলে দিবেন, মোজা থাকলে মোজা খুলে দিবেন, হাতে যদি আংটি ঘড়ি টড়ি থাকে এগুলি সব খুলে দিয়ে সোটান করে সুন্দরভাবে শুয়ে মানে বাতাস করার চেষ্টা করবেন। আর ওই সময় কিন্তু কখনই ভুলে কোনো তরল দ্রব্য খাওয়াবেন না। যখন মাথায় প্রেশার ওঠে তখন তরল দ্রব্য পান করতে দিতে নেই। আর মাথায় মাথার মধ্যে আমরা পানি ঢালি অথবা কপালে জলপট্টি দিই, বরফ প্রয়োগ করি, এটা কিন্তু ক্ষতিকর। অনেকেই কিন্তু এই ভুলটা করেন যে মাথায় রক্ত উঠছে মনে হয় এ পানি দেয়। যখনই আপনি বেশি করে পানি দেবেন তখন ওই মানে রক্তের প্রবাহ কিন্তু আরও বেড়ে যাবে, মাথায় আরও বেশি যাবে। অর্থাৎ যখন সে সেখানে পানির ছোঁয়া পাবে তখন ওইখানে যে একটা ঠান্ডা হবে তখন নিচের রক্তগুলো আরও বেশি গিয়ে চাপ দেবে উপরের দিকে। তাই এই ব্যাপারে আপনার সাবধান থাকবেন যে এরকম যদি মনে হয় যে মাথার মধ্যে রক্তের চাপটা বেশি হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে যে চোখটা কীরকম জানি ব্যথা করতেছে, কপালটা ব্যথা করতেছে, মাথাটা ভেড়া ব্যথা করতেছে, ঘাড়টা ব্যথা করতেছে, অনেকেই তখন পানি ঢালেন মাথার মধ্যে, না এই কাজটা করবেন না। তখন সরাসরি সুন্দরভাবে সব কিছু জামা কাপড় ঢিলা ঢালা দিয়ে শটান করে শুয়ে থাকবেন, ফ্যান থাকলে ফ্যান ছেড়ে দিবেন। তখন তরল দ্রব্য কিচ্ছু খাবেন না এবং মাথায় পানিও ঢালবেন না, জলপট্টি কিংবা বরফের এগুলো কিছু দিবেন না। দেখবেন কিছুক্ষণ পরে সুস্থ হয়ে যাবেন। আর হোমিওপ্যাথিতে তখন বেলাডোনা নামে একটি ওষুধ আছে, মাত্র তিরিশ পাওয়ার যদি আপনি এই দশ মিনিট পর পর যদি দুই তিনবার খান, দেখবেন যে আপনি পনেরো বিশ মিনিটের মধ্যে আপনি বেশ ভালো বোধ করতেছেন। অথবা অ্যাকোনাইট আছে, এই অ্যাকোনাইটটা খেতে পারেন, বিরিটাম ভিরিডি একটা ওষুধ আছে, এটা আপনি খেতে পারেন। অর্থাৎ এই ওষুধগুলো যদি প্রাথমিক ঘরের ভিতরে থাকে, যাদের এই প্রবণতা থাকে, তারা কিন্তু ভালো থাকবে। ধন্যবাদ, সবার জন্য মঙ্গল কামনা রইল।